আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা মুখে বলা সহজ, কিন্তু আখিরাতে ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। এই গুনাহ এমন যা একজন মুসলমানকে জাহান্নামে নিয়ে যেতে পারে, এমনকি তার সকল নেক আমল নষ্টও করে দিতে পারে। এটা হলো গিবত, পরনিন্দা করা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ যেন অপর কাউকে গিবত না করে। তোমরা কি এমন কাউকে পছন্দ করো যে তার মৃত ভাইয়ের গোস্ত খাবে? না, তোমরা তো তা ঘৃণা করো। আল্লাহ তাআলা এখানে গিবতকে এমন ভয়াবহ রূপে তুলনা করেছেন যেন আপনি আপনার মৃত ভাইয়ের মাংস চিবিয়ে খাচ্ছেন। এটা শুধু গৃহীতই নয়, বর্বরতা। আজ আমরা মুসলিম হয়েও এই গিবতকে তুচ্ছ মনে করছি। দুজন দেখা হলেই তৃতীয় ব্যক্তির বিরুদ্ধে কথা শুরু। অফিসে, পরিবারে, বন্ধু মহলে সব জায়গায় চলছে পরনিন্দা। কারো চেহারা, পোশাক, চাকরি কিংবা সংসার, এমনকি দিনদার লোকদের নিয়েও আমরা হাসি ঠাট্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি জানো গিবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। রাসূল বললেন, তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে পছন্দ করে না। তারা জিজ্ঞাসা করলেন, যদি তা সত্য হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তা সত্যিই হয় তবেই তো সেটা গিবত, আর যদি তা সত্য না হয় তবে সেটা মিথ্যা অপবাদ। গিবত দুইভাবে ভয়াবহ। এক নাম্বার, সত্য বলেও গুনাহ হয়, কারণ সে পিছনে বলতেছে। আর দুই নাম্বার, যদি মিথ্যা হয় তাহলে সেটা অপবাদ, আরও বড় গুনাহ। আজকের সমাজে আমরা সোশ্যাল মিডিয়ায় লোকের ভুল ধরছি, ভিডিও বানিয়ে তাকে ছোট করছি, অথচ হয়তো আমরা তার সম্পর্কে কিছুই জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যের গোপন দোষ খোঁজে, আল্লাহ কিয়ামতের দিন তারও দোষ প্রকাশ করে দেবেন। আমরা হয়তো কারো হিজাবের পিছনে কথা বলছি, কারো চাকরির ধরন নিয়ে ঠাট্টা করছি, এমনকি ইমামদের ভুল নিয়েও হাসি ঠাট্টা করছি। ভুল ধরিয়ে দিতে হলে সেটা হওয়া উচিত নসিহা, কিন্তু আমাদের উদ্দেশ্য হয় অপমান। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ গিবত করলে তার আমলনামা থেকে নেকি কেটে গিবতের শিকার হওয়া ব্যক্তির আমলনামায় দেওয়া হয়। একবার ভাবুন, আপনি হয়তো রাতে তাহাজ্জুদ পড়লেন, সদকা করলেন, কিন্তু দিনের বেলায় 5 মিনিট গিবত করে সেই সব নেকি অন্যকে দিয়ে দিলেন। আজ আমরা যদি নিজেকে ঠিক না করি, তাহলে কিয়ামতের দিন হয়তো আমলনামা শূন্য হয়ে যাবে শুধু এই গিবতের কারণে। গিবতের শিকার হলে কি করবেন? ধৈর্য ধরুন, আপনার নেকি লেখা হচ্ছে এবং সেই ব্যক্তি নিজের নেকি আপনাকে দিয়ে দিচ্ছে। নিজের জবানকে নিয়ন্ত্রণ করুন, কোনো কথা বলার আগে ভেবে নিন, এটা যদি সে সামনে থেকে শুনতো তাহলে তার কেমন লাগতো। গিবত করা শুরু হলে স্থান ত্যাগ করুন অথবা কাউকে থামানো।
অন্যের দোষ নয়, নিজের দোষ খুঁজুন। বেশি বেশি ইস্তেগফার করুন। শেষ কথা, আজ যদি আমরা গিবত না ছাড়ি, তাহলে কাল কিয়ামতের দিনে আমরা আফসোস করব, যখন দেখব আমাদের নেকি চলে গেছে এমন কারো কাছে যাকে আমরা ঘৃণা করতাম। প্রিয় ভাই ও বোনেরা, মুখের এই ছোট কাজ গিবত হতে পারে আখিরাতের সবচেয়ে ভয়াবহ পাপ। আসুন আমরা নিজের জিহ্বাকে সংযত করি, গিবত থেকে তওবা করি। আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুন। আমিন।